হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিন নিয়ে। ফিড মিলের প্রোডাকশন লাইন সেট করতে ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিনের কোনো বিকল্প নেই। এই মেশিনটি আপনার শ্রম ও সময় অনেকাংশে সাশ্রয় করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার অ্যান্ড মিক্সার মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে 3 ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। মেশিনটির ক্রাশারে 10 ঘোড়া ও মিক্সারে 5.5 ঘোড়া সহ মোট 15.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিডগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়ো করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট খুলে ফিড সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ফুল অটোমেটিকভাবে কাজ সম্পন্ন করে। মেশিনটি ঘন্টায় 1 টন ক্রাশিং অ্যান্ড মিক্সিং করতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।